জীবনের যত দুঃখ আছে তার 50% কমে যাবে আপনার ভ্রমণের কারণে। যেখানে প্রকৃতি থাকবে অসাধারণ, প্রকৃতির সাথে একা একাই আপনি গল্প করবেন, একা একাই কথা বলবেন, ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না। আপনার যতক্ষণ ইচ্ছে ততক্ষণই আপনি গল্প করতে পারবেন। আর প্রকৃতির যে নীরবতা আর নিস্তব্ধতা, আপনি যখন একা থাকবেন তখনই বুঝতে পারবেন আসলে প্রকৃতির মায়াটা কত আনন্দদায়ক। আপনার দুঃখের 50% কমে যাবে, দুঃখ, ছোটোখাটো যত মনের দুঃখ আছে সব কিছুই কমে যাবে যদি আপনি একটু মন থেকে ভ্রমণ করেন। আর ভ্রমণ করার জন্য আপনাকে আসলে অনেকেই আমরা দেখি, জানি, বুঝি, এই টাইপের প্রকৃতিগুলো কিন্তু আসলেই ভালো লাগে, যেগুলা না আসলে আপনি ফিল করতে পারবেন না। আমারও ইচ্ছে হয় মাঝে মধ্যে যাই, আসার আসি, খুব বেশি একটা পারি না, তারপরও চেষ্টা করি আর কি। আর সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, পাহাড়ের উপরে আমরা যে মেঘগুলা দেখতেছি, এখন রোদ উঠে গেছে এই কারণে আসলে মেঘগুলা দেখা যাচ্ছে না, কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে। তাই আসুন ঘুরি আর নিজের মনের ছোটোখাটো দুঃখগুলো ভুলে যাই। এই হচ্ছে অবস্থা আর কি। আর যেহেতু আমরা গরিব, আমাদের দুই চাক্কাই আমাদের জন্য চলে আর কি। দুই চাক্কার ভালোবাসার দুই চাক্কা যারা পছন্দ করে তারা দুই চাক্কা নিয়ে যেখানে ইচ্ছে সেখানেই হাজির। দেখেন এখানে আর কিছু নেই, যে রিসোর্টগুলো এগুলো আসলে জুম চাষিদের ঘর, কোনো কিছু না। ওই যে এই ঘরগুলা, এখানে কোনো রিসোর্ট নেই। এটা হচ্ছে আপনার কংলাক পাহাড় এবং সাজেক জিরো পয়েন্টের মাঝখানে অবস্থান আর কি। ওকে, সবাই ঘুরুন ফিরুন, এনজয় করুন।